নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে চলে এসেছি। আর সকালে উঠে মাথায় তেল মাখলাম, চিপকু চিপকু হয়ে গেছে, ওই জন্যে মা কেচে কুচে ওদিকে মেলে দিয়ে এসছে। আজকে রবিবার, আজকে রবিবার, সব চতুর্দিকে এত আওয়াজ, রোজ কিছু না কিছু।
হ্যাঁ, একটা জামা। হ্যাঁ, ওই সেই ওইটা ওইটা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, আর হচ্ছে যে হ্যাঁ,
আবার বাবা।
আর উঠে ঘুমিয়ে গেছে আজকে অনেকক্ষণ, ওই জেগেও শুয়েছিলাম। ও তো ওরা তো ভোরবেলা থেকে কাঁদছে, জানোই না তুমি, অনেক ভোরবেলা থেকে কাঁদছে। চলো চা খেয়ে নি। রবিবার আজকে রান্না সেরম ঝামেলা নেই, আজকে সে চোদ্দো শাক ভাজা হবে আর সেদ্ধ ভাত হবে।
হুম, না, আজ চোদ্দো শাক খাবো। হ্যাঁ, তরকারি ফরকারি কী করবো, সবজি ফবজি আনাও নেই।
আচ্ছা চলো। পরোটা ঠান্ডা হয়ে গেছে। বাজারে গেছিলাম সবজি বাজার করতে, আর মা আর আমি গিয়ে নিয়ে এলাম।
হুম। হ্যাঁ।
মা বলো কি টিফিন খাবি, আর এই পরোটা নিয়ে এসছে, পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা। আর আমি এই বাথরুম টাথরুমগুলো এ করে দিয়ে বাজার থেকে এসে এইগুলো করে আর বসছি, সবে বসবো। আর গরমে ভালো লাগছে না, কি গরম পড়েছে, এই নাকি কি ঠান্ডা পড়ে যাবে। এই যে মা ঘুগনি এ করছে, ঠান্ডা পড়ে যাবে নাকি।
হুম। হুম।
ফেলেছ?
হ্যাঁ, বেশ করে।
খুব ভালো করেছ। আস্তে করে এ করে সাইড করে ঢালতে হয়।
হুম।
ওই যে মা ওদিকে রেখেছে কালকে কলমি, মা কলমি শাকটা এদিকে আনো। কলমি শাকটা কালকে কেটে রেখেছি।
হ্যাঁ,
আর মা এই চোদ্দো শাক আমাদের খেতে হয়, চোদ্দো শাক এনেছে।
আজ বিকেলে চোদ্দো প্রদীপটা জ্বালিয়ে দেবো।
আর কালকে ঠাকুরকে পাঁচ রকম ভাজা টাজা দেওয়া হবে, সেইগুলো আনা হয়েছে। শশাগুলো এত বড় বড়, ছোট ছোট শশা হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হুম।
এই যে কলমি শাকটা জিরি জিরি করে কেটে রেখেছি।
আর এই যে ডাল,
আর এই চার রকম ডাল নিয়ে এলাম।
তিন চার রকম ডাল।
হুম, ফুলকপি, এই যে লাউ ডাঁটা।
ফুলকপিগুলো কেমন? লাউ ডাঁটাটা আমি কাটবো।
কেন
লাউ ডাঁটার ওই শাকগুলো দিস না,
কি শাকগুলো দিই না? শাক দিই তো,
এগুলো আর কাটতে হবে।
তুমি দেখো না।
হ্যাঁ, কাটতে হবে। প্লাস্টিকটা পেতে কাটবে, ওই জন্য প্লাস্টিকটা কালকে ধুইনি বাবা। এই যে চোদ্দো শাক,
আচ্ছা, আর এই যে চোদ্দো শাক।
এই যে লাউ শাক, লাউ পাতাগুলো রেখে দিবি কুচিয়ে, মঙ্গলবার দিন করবো, সোমবার শনি তিনটে দিতে।
হ্যাঁ, আচ্ছা। আর এই ফুলকপিটা আজকে হবে,
একটা দিয়েছে না দুটো দিয়েছে?
দুটো নয় একটা ফুলকপি।
একটা দিয়েছে।
হ্যাঁ,
ও,
আর ওগুলো সব কালকে ভাজা টাজা হবে বললাম অল্প।
পাত দেয়নি কুমড়োর এটে। দেখ, এই লোকটা না এখন ভীষণ এ হয়ে গেছে।
ফালতু হয়ে গেছে একেবারে।
এই যে এই সব বাজার হয়েছে, পাঁচ রকম বাজার হয়েছে দেখো তো, বরবটি, বিনস, গাজর সবই এনেছি, ক্যাপসিকাম।
হ্যাঁ, ঢেঁড়স এখানে পটল দাঁড়া আলাদা আলাদা রাখি, সব একসঙ্গে।
বিনসটা কোথায়?
বিনস দেয়নি, শুধু গাজর দিয়েছে। লটা।
চোদ্দো শাক কাটা হয়ে গেছে, এই কেটে রাখলাম। ফুলকপিটা কাটলাম আর মা লাউ ডাঁটাটা কেটে রাখলো। এবার এই রান্না বান্না হবে। আর ওদিকে মা এ করছে, চাল ঢালছে, চাল বার করলো বস্তা থেকে। আর এখানটা যা অবস্থা হয়েছে দেখো না এদিকটা, বাবা আমার মা জিনিসগুলো বিক্রিও করছে না।
হুম হুম
এই যে লাইটটা পাল্টাবো, এইটা এইটাই চা বলে যে
হুম পাল্টে দে। ডেট লিখে দিয়েছিস?
ডেট লিখে কি হবে, ও কি আর অনলাইনে কেনা। এটা পাল্টে দিলাম এটা।
হয়েছে?
হ্যাঁ দাও সুইচটা দিয়ে দেখো।
হ্যাঁ
জ্বলছে, এটা নাকি চার ঘন্টা।
হ্যাঁ,
এটা ধরো মা, সুইচটা দিয়ে দেখো
দাঁড়া। হুম, ঠিক আছে।
জোরে আছে না,
হ্যাঁ জোর আছে, আস্তে আস্তে নেবে বাবা। হ্যাঁ
উপরে তোলো। হ্যাঁ এবার উপর দিকে গরম হয়ে গেছে,
হুম, জ্বলছিল না এতক্ষণ, ওর ওপর ওখানটা রাখ।
গরম হয়ে গেছে।
হবে তো, এতক্ষণ জ্বলছে, সবে তো অফ করলাম।
এইসব খুলে পড়ে যাওয়ার যোগাসন, পুরো এগুলো খোলা।
তুই উঠবি? নাইটিটা একটু উঁচু করে না লোককে তা না, আস্তে ওরকম নাবাতে বলছি না, বলছি উঠবি যখন নামবি যখন একটু অন করে নেয়।
এইটা দেবো না ওইটা দেবো?
দেখ আলোটা জ্বেলে কোনটা জোর হচ্ছে। এটাই ওই তো ঠিক আছে।
ঠিক আছে, ভালোই জোর আছে।
হুম, হ্যাঁ, বাইরে আর কিসে লাগে, ওই একটু সবজি টবজি কাটতে বসলাম, ঝাঁট দিলি, মাছ কাটলি, তখনই লাগে।
এই যে ফ্যানটা পরিষ্কার করব, এই যে ঘরে আমরা এ করি বেডরুমটায় ফ্যানটা পরিষ্কার করব, ঝুল হয়েছে, ফ্যান পরিষ্কার করে নিয়ে আগে সব কাজ টাজগুলো করে নিলাম, করে নিয়ে লাইট টাইটগুলো লাগিয়ে নিলাম, টিফিন করলাম, তারপরে এইবার এই ফ্যানটা পরিষ্কার করছি। আর এত বাজি ফাটছে চতুর্দিকে, কুকুরটা যেমন ভয় পাচ্ছে, পাশে দুটো বাচ্চা আছে, সে দুটোও খালি কেঁদে কেঁদে উঠছে। হবেই, এরম বাজি ফাটলে সবাই ভয় পাবে। বাজি ফাটাবে না কেন, ফাটাক, কিন্তু এই শব্দবাজিটাই ওদের ভয় লাগে। আর ওই ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে, এবার টিভিটা মুছে দিচ্ছি। টিভিটাতেও খুব ধুলো পড়েছিল, ও অনেক দিন আগে টিভিটা পরিষ্কার করেছি, আর টিভিতে হাত দিইনি, সে একবার গন্ডগোল হয়ে গেছিলো টিভিটা। আর আমি ভাবছি মা যদি টিভিটা না দেখতে পায় রেখোছে বোম হয়ে যাবে। যাই হোক, টিভিটা পরিষ্কার করে ঝুল টুলগুলো ঝেড়ে নিয়ে আর একটা ওয়াইপস দিয়ে টিভিটাকে পরিষ্কার করে নিলাম। নিয়ে হচ্ছে যে এবার হচ্ছে যে বিছানার চাদরটা পাল্টাবো। আর হচ্ছে যে কালকে তো উপোস, তা মা বলেছিল ভাতে ভাত করব, তারপরে যেই ফুলকপি টুলকপি নিয়ে এলাম, মা বললো তাহলে পোস্ত করে ফেলি। আর এই সেই দেখালাম না তোমাদের, সেই চাদর নিয়েছিলাম, এই সাদা চাদরটা আজকে পাচ্ছি। তা যাই হোক, আর হচ্ছে যে ভালো লাগছে আমার বেশ, মার অত ভালো লাগেনি। আর হচ্ছে যে এ এ নিরামিষ আর এ হলো না। আর মা এদিকে এসছে, সেই ফুলকপির তরকারিটা করবে, ওটা তো প্রত্যেকবারে আমিই করি ফুলকপির তরকারিটা। আর মা দে দেখাতে এসছে যে মানা দেখ এই এই মাপে এই দিই, পোস্ত দেখাচ্ছে, আদা দেখাচ্ছে, চার মগজ ওইগুলো আর কাজু বাদাম। বললাম হ্যাঁ হ্যাঁ ওই দাও না, ওটা মা করে না, ওইরকম ফুলকপির তরকারি আমিই করি। আর এইদিকে আমার বিছানার চাদরটাও পাল্টানো হয়ে গেছে। আর চতুর্দিকে দেখো না বাজির আওয়াজ পাবে, শুধু ভয়েস ওভার দিলেও বাজির আওয়াজ, এত বিচ্ছিরি আওয়াজটা, এই দুদিন তিন দিন এখন এই আওয়াজ হবে। এই যে আজকে রান্না হয়েছে ভাত আর ডাঁটা আলু পোস্ত, লাউ ডাঁটা আলু আর চোদ্দো শাক ভাজা, আর ফুলকপি হয়েছে। ফুলকপিটা মা করেছে পোস্ত, তারপরে হচ্ছে যে কাজু বাদাম, চার মগজ এই দিয়ে করেছে। আর হচ্ছে যে বলেছিল ভাতে ভাত হবে, কিন্তু নিরামিষই করেছে আজকে, ভাতে ভাত হওয়ার হয়নি। পৌনে তিনটে বেজে গেছে, আমাদের খাওয়া হয়নি এখনো। এই সবে চান করে উঠলাম। আর মা ঠাকুরের জল দিচ্ছে। এই যে মা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে বাইরেটায়, মোমবাতি জ্বালিয়ে দিয়েছে।
হয়ে গেছে তোর তোর
এই যে চা চলে এসছে। আর খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, শুয়ে টিভি দেখছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছি।
অনেকবারই ঘুমিয়ে পড়ে, আমি দেখছি ঘুমিয়ে পড়ে, আমি ডাকলে আবার ঘুমটা ভেঙে যাবে। টিভিটা দেখতে দেখে ঘুমোতে ঘুমোতে একবার করে, তারপরে সিনেমাটা শেষ হয়ে গেছে, আমি অফ করে দিই, ঘুমিয়ে পড়েছে, আমি অফ করে দিই, তাই অফ করে দিয়েছি। আমি অফ করে দিই বলে আবার জিজ্ঞেস করলাম। সাড়ে চারটে বাজে দেখে আবার একটু পাশ ঘুরলাম, আবার ঘুমিয়ে পড়লাম। উঠে দেখি পাঁচটা তেত্রিশ, এই অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় তুললাম, সন্ধে দিতে হবে।
চাদরটা পাল্টে চাদরটা আবার কেচে দিয়েছি আমি।
হুম
মা বলছে আজকেই কাজ, কেচে দিই, কালকে আবার অনেক কাজ আছে, কালকে কাজের মাঝখানে আর হবে না, আজকেই কেচে দেবে।
হুম হ্যাঁ,
চলো চাটা খেয়ে নি।
আমিও ঘুমিয়ে আমিও ঘুমিয়েছি ভালোই।
মা বিস্কুট খাচ্ছে, আমি আর খাবো না।
হুম, এই পেটটা এ তবু খালি, আমি শুধু চা খেতে পারি না একদম। এমনি চিনি ছাড়া চা তো কত শুধু চা সবসময় খাও, তাও আজ দু তিনবার খাওয়া গেল। সকালে একবার খেয়েছি, আবার জল খাবার খেলাম, মানে পেটাই পরোটা নিয়ে লই খেলাম।
হুম
টিফিন করবো কখন, বেলা হয়ে গেছে।
হুম
কি টিফিনটা করব? ও নয় আলু চচ্চড়ি মুড়ি, নয় আলু ভাজা মুড়ি, এই তাছাড়া গতি নেই। ওই জন্য আর করিনি। আমি তাহলে ওই পর পেটাই পরোটাই নিয়ে চ, দুজনে খাই। মা আমি অনেকদিন খাইনি, আমার নাতনি খেতে খুব ভালোবাসে বাবা। ও সানামা বাজারে ও ও আমার ছোটো মেয়ের মেয়েকে সানামা বলে বলে ও ওকে সানামা বলে। বাজারে গেলেই বলে, ও সানামা আজকে সানডে, আজকে তুমি ছেঁড়া পেটাই পরোটা নিয়ে এসো, ছেঁড়া পরোটা, ওইটাকে ছেঁড়া পরোটা বলে। ও খেতে খুব ভালোবাসে। আর গল্প গল্পই হয়ে থাকে অতি।
চলো হ্যাঁ, চা খেয়ে নি।
হ্যাঁ, চা খেয়ে নি। ওদিকে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ,
হুম, ও ফিরিঙ্গে।
এই যে মা আটা মাখছে, রাত্রিরে বললো রুটি খাবি?
হ্যাঁ
আমি হ্যাঁ তাই করো।
হ্যাঁ, ওই কাকিমারা কলা দিয়েছে, কলাটা দিয়ে কলাটাও খাওয়া হয়ে যাবে।
আচ্ছা রুটি,
এখনকার কলা যা রেখে দিলেই কালো হয়ে যায়।
তোমায় ডাক্তার আধখানা কলা খেতে বলেছে, কিন্তু
হ্যাঁ, সেই রুটি খাওয়াবে, তরকারি, ফুল ফুলকপির তরকারি,
মাকে বলেছে আধখানা কলা আর আম খেলে কম করে খেতে বলেছে।
ফুলকপির তরকারি, শাক ভাজা,
হ্যাঁ সবই আছে।
পোস্ত সবই আছে। তাহলে হ্যাঁ
তাও বেলা ওই খেয়েই পেট ভার হয়ে গেছে, অনেক বেলায় খেয়েছি তো আজকে।
হ্যাঁ, তিনটের সময় খেয়ে খেতে বসেছি, বেলা হবে না, পেট আই ঢাই কোনো, যতই নিরামিষ হোক ছিমছাম খাও।
হ্যাঁ এই গরমে বসে মাখছে, ঘরে মাখলে ভেজা।
না, ও চাদরটা নতুন এ না,
সাদা চাদর পেতেছি ওই জন্য মাখা।
হ্যাঁ কি ফাজলামো মারছে।
আর কি, এই যে ডিনার করলাম দুজনে মিলে, আর সারেগামা পা দেখছি, সন্ধ্যে থেকে টিভি দেখছিলাম শুয়ে শুয়ে।
হম, আর কি করবো,
আর ডগিটা সন্ধ্যে আমি বাইরে গেছিলাম, মা প্রদীপ জ্বেলেছিল, দেখতে গেলাম, আর তখন শুয়েছিল, তারপর যে কোথায় গেল আমি দেখে বিস্কুট নিতে এলাম ঘরে, তারপর যে কোথায় গেল জানি না। আর সে ডাকা হলো, খেতেও এলো না, এত বাজি ফাটছে, ভয় পাচ্ছে ও, কালকে থেকেই খুব ভয় পাচ্ছে। কুকড়ে মানে সেই এক জায়গায় রাত্রিবেলা খেতে ডাকছি, সে ওই দিক থেকে এলো কোথা থেকে, ভয়ে কোথায় গিয়ে ঢুকে আছে কে জানে। এত হ্যাঁ এত বাজি ফাটছে, ও ভয় পাচ্ছে খুব, ভয় ভয় যেই জোরে বাজি ফেটে উঠছে ও চমকে যাচ্ছে, ওইদিকে ওদিকে সরে যাচ্ছে, ভয় পাচ্ছে।
এইদিকেই আছে আমার মনে হয়।
বেরোলো না, মা গিয়ে অনেকক্ষণ ডেকে এসে খেলোও না, বেরোয়নি। আর এই বাজি ফাটলেই ওর ভয়, ওদের ওদের সবারই, ওরম যারা আছে সবারই ভয় পায়। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
খুব খারাপ লাগছে, খেতে পারবো না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।